আরে দেখে যা দেখে যা, আরে দেখে যা দেখে যা, আরে দেখে যা দেখে যা।
কে দিয়েছে এই ফোনটা?
রামায়ণ মাত্র আট আনায় রামায়ণ পাচ্ছেন দাদা, মাত্র আট আনায়। বাল্মীকি রামায়ণ তো প্রত্যেকেরই জানা আছে, আপনারা দেখেছেন, পড়েছেন, শুনেছেন। আর কত রকমারই রামায়ণই না রয়েছে, হ্যাঁ? অদ্ভুত সব রামায়ণ, দিব্য রামায়ণ, বিচিত্র সব রামায়ণ। তবে দাদা আমি এনেছি সম্পূর্ণ আনকোরা একটি রামায়ণ, পুটি রামায়ণ, হাওড়ার বিখ্যাত পুটিরাম বাগচি দ্বারা রচিত পুটি রামায়ণ। আট আনা, আট আনা, আট আনা। এই বইটির একটি স্পেশালিটি হলো বইটি সবিশেষ পাতলা। রোববার দুপুরে বইটি খুলে চোখ বুজবেন, সঙ্গে সঙ্গে চলে যাবেন একদম শেষের পাতা। অথচ এই বইটিতে আপনি সব পাবেন, সব পাবেন। আপনি রাম পাবেন, সীতা পাবেন, কৌশল্যা পাবেন, কৈকেয়ী পাবেন, হরধনু ভঙ্গ পাবেন,
এলিতে আমার পাটা একটু চুলকাতো হাঁটুতে, আমার এই পাতা হাঁটুতে চুলকা। ওই সাইডে না, এই সাইডে।
লঙ্কা দহন পাবেন, আর গন্ধমাদন পর্বত পাবেন,
হ্যাঁ হ্যাঁ, বেশ।
সব পাবেন, সব পাবেন। তবে আরেকটি বিশেষ জিনিস পাবেন দাদা, এই বইটায় আর কোনো জায়গায় এইটা কিন্তু নেই, স্বয়ং পুটিরাম বাগচিকে আপনারা পাবেন। এই সেই পুটিরাম বাগচি যে বছরে আড়াই মাস তাকে চুল গজাবার জন্য চিকিৎসা, এই সেই পুটিরাম বাগচি বছরে দেড় মাস বাইসাইকেলের কারিগরি, পৌনে তিন মাস করে তেলাপিয়া মাছের আড়তদারি, আর পাঁচ মাস সতেরো দিন গৃহস্থ বাড়ির খোলা জানালা দিয়ে আপসি ফুটিয়ে গৃহস্থের ঘটি বাটি ঝাঁটা মাটা সব ঝাড়ে, সব ঝাড়ে। তবে হ্যাঁ, এই পুটিরাম বাগচি সমস্ত কিছু ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়ে এই সুন্দর বইটি রচনা করেছে।
আচ্ছা বক্তেশ্বর দা, পুটিরাম বাবু কি চোর?
হ্যাঁ হ্যাঁ, মাত্র পাঁচ মাস সাড়ে সতেরো দিন ট্যাপা, মাত্র পাঁচ মাস সাড়ে সতেরো দিন।
চোরে রামায়ণ লিখছে?
হ্যাঁ লিখছে, তাতে অসুবিধাটা কোথায়? স্বয়ং দস্যু রত্নাকর যদি লিখতে পারে তবে চোর পুটিরামই বা পারবে না কেন? আট আনা, আট আনা, আট আনা, দু টাকায় পাঁচটা। আরেকটি এর সাথে স্পেশাল গিফট আছে, সেটি হলো, আমি দেখাচ্ছি আপনাদের, সেটি হলো, দাঁড়ান, এই কোথায় গেল পকেটটা গেল, আর একটি দেশলাই।
মামলাটা পছন্দ না হলে পুড়িয়ে ফেলুন।
হ্যাঁ, মামলাটা পছন্দ না হলে পুড়িয়ে ফেলুন, তবে গ্যাটের করি পয়সা খরচা করে কারোর যদি কিনতে দেমাকে লাগে তবে আসুন দেখে যান বিনামূল্যে কি লেখা আছে এই পাতায় পাতায়। আরে দেখে যা দেখে যা, অভিনব রামায়ণে অভিনয় দেখে যা। আরে দেখে যা দেখে যা, লঙ্কা কাণ্ড মধু কাণ্ড এক হলো দেখে যা। আরে দেখে যা দেখে যা, আরে দেখে যা দেখে যা। শুরু হচ্ছে লঙ্কা কাণ্ড। সীতাহরণ হয়ে গেছে, রামের আদেশে সীতার খোঁজে এখন পবন নন্দন হনুমান।
দে না, এক লাখে সাগর টপকে এসে পড়লো লঙ্কার। মারমার কাট কাট নই নই হই হই, বীর হনুমান চার দাঁত তোলপাড় করে ভেঙে চুরে লন্ডভন্ড করছে স্বর্ণ লঙ্কা। কোথায় সীতা? আ সীতা। তারপর
তারপর তারপর বাকিটা পর্দায়। আরে দেখে যা দেখে যা, অভিনব রামায়ণে অভিনয় দেখে যা।